Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই সৃষ্টিকর্তা কৃপায় অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের 66 পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। 66 পৃষ্ঠার প্রথমেই একটি ছবি দেওয়া আছে, দেখো এখানে বলেছে গান শিখাই, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান ও লোকগীতি। ক্লাস শুক্রবার ও শনিবার বিকাল 4টা। যোগাযোগ মুনিয়া বেগম, তালতলী, সুনামগঞ্জ। এটি কি নামে পরিচিত? সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর, এটি লিফলেট নামে পরিচিত। দ্বিতীয় প্রশ্ন, এর ব্যবহার কি? উত্তর, লিফলেট অর্থ ক্ষুদ্র পাতা। ছোট্ট কাগজে সংক্ষেপে বার্তা বহন করে লিফলেট। প্রতিষ্ঠান বা ব্যক্তি প্রচারের জন্য লিফলেট ব্যবহার করে। এর ভাষা আকর্ষণীয় হয়। পণ্যের বিজ্ঞাপন মানুষের হাতে হাতে পৌঁছে দেয় লিফলেট। তেমনই সামাজিক ও রাজনৈতিক সচেতনতা সৃষ্টিতে লিফলেট কার্যকর। সহজ শব্দে সরল বাক্যে লিফলেট লেখা হয়। সরকারি বেসরকারি যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য, পণ্য সেবার বিজ্ঞাপন সবই লিফলেটে প্রকাশিত হয়। বিষয়বস্তুর উপর নির্ভর করে এর লেখা ইঙ্গিতধর্মী বা বিবৃতিমূলক হতে পারে। 3 নাম্বার প্রশ্ন, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো? কোথায় দেখেছো? উত্তর, হ্যাঁ দেখেছি, দেয়ালে সাঁটানো অবস্থায় হাতে করে বিলি করতে। 67 পৃষ্ঠা, মোগল বিরিয়ানি মশলা 100 গ্রাম উপকরণ দেওয়া আছে এখানে। তাহলে এখানে প্রশ্নে বলেছে এটি কি নামে পরিচিত? নমুনা উত্তর, এটি মোড়কের লেখা নামে পরিচিত। 2 নম্বর প্রশ্ন, এর ব্যবহার কি? উত্তর, মোড়ক পণ্যের বিবরণ ধারণ করে। এতে পণ্যের উৎপাদন প্রণালী, উপকরণ ও ব্যবহার বিধি লেখা হয়। প্রায়োগিক লেখার অন্যতম সুফল হিসেবে ভোক্তা পণ্যটি সম্পর্কে জানতে পারে। পণ্যের উৎপাদনকাল ও তার মেয়াদকাল সম্পর্কে জানায় মোড়ক। পণ্যের পরিচিতি ও প্রসার হয় মোড়কের লেখায়। এতে উৎপাদনকারী উপকৃত হয়। আবার ব্যবহার বিধি, উৎপাদনকারী, মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং মূল্য উল্লেখ থাকে বলে ক্রেতার স্বার্থ রক্ষিত হয়। শুধু তাই নয়, মোড়কে লিখিত উৎপাদনের উপকরণ ও ব্যবহার বিধি ব্যবসায়ী ও পরিবেশকদের সঠিক তথ্য জানায়।
৩ নাম্বার প্রশ্ন, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো? কোথায় দেখেছো? উত্তর, হ্যাঁ, আমি দেখেছি। মুদি দোকানে, ঘরে, রাস্তাঘাটে, অনলাইনে এবং টেলিভিশনে। এখানে একটি দৈনিক পত্রিকার চিত্র দেওয়া আছে। এখানে প্রথম প্রশ্নে বলেছে এটি কি নামে পরিচিত, দ্বিতীয় প্রশ্নে এর ব্যবহার কি এবং তৃতীয় প্রশ্নে এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর, এটি বিজ্ঞাপন নামে পরিচিত। খ নম্বর প্রশ্ন ছিল এর ব্যবহার কি? নমুনা উত্তর, প্রায়োগিক লেখার মধ্যে বিজ্ঞাপন সবচেয়ে বেশি আলোচিত বিষয়। ক্রেতার কাছে পণ্যকে পরিচিত করে তোলার জন্য বিজ্ঞাপন লেখা হয়। এতে একটি পণ্যের গুণাগুণ সম্পর্কে সহজ ভাষায় বিবরণ থাকে। পণ্যটিকে সকলের কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য আকর্ষণীয় ভাষা ব্যবহৃত হয়। এক্ষেত্রে কিছুটা অতিরঞ্জন হতে পারে, কিন্তু এটাই বিজ্ঞাপনের বৈশিষ্ট্য। মানুষ প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য বিজ্ঞাপনের তথ্যের উপর নির্ভরশীল। বর্তমান বিশ্বে তাই বিজ্ঞাপনকে ব্যবসায় পরিচালনায় অন্যতম চালিকা শক্তি হিসেবে বিবেচনা করা হয়। প্রায়োগিক লেখার মধ্যে প্রভাব বিবেচনায় বিজ্ঞাপন শীর্ষস্থানীয়। গ নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ দেখেছি, পত্রিকায়, টেলিভিশনে, দেয়ালে সাঁটানো অবস্থায়, অনলাইনে। ৬৯ পৃষ্ঠা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই চিত্রটি ভালোভাবে লক্ষ্য করে দেখো। এরপরে প্রশ্নে বলেছে এটি কি নামে পরিচিত। ২ নম্বর প্রশ্নের ব্যবহার কি। ৩ নম্বর প্রশ্ন, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? এবার নমুনা উত্তরটি দেখে নেওয়া যাক। নমুনা উত্তর, ক নাম্বার, এটি আমন্ত্রণ পত্র নামে পরিচিত। খ নম্বর প্রশ্নের উত্তর, আমরা বিয়ে, জন্মদিন, স্কুলে পুরস্কার বিতরণী উৎসবে আমন্ত্রণ পত্রের ব্যবহার দেখেছি। মধ্যযুগ থেকে ধনীরা আমন্ত্রণ পত্রের মাধ্যমে মানুষকে দাওয়াত দেওয়ার প্রথা প্রচলন করেন। আমন্ত্রণ পত্রের মাধ্যমে আমরা একটি অনুষ্ঠানের সময়সূচি জানতে পারি। অনুষ্ঠানের ধরন ও উপলক্ষ এতে স্পষ্ট করে লেখা হয়। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব কর্মসূচি আমন্ত্রিত ব্যক্তিকে অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়া হয় আমন্ত্রণপত্রের মাধ্যমে। আমন্ত্রণপত্র সুশৃঙ্খল কাঠামোতে লেখা হয়। আমন্ত্রিত ব্যক্তিকে অনুষ্ঠান সম্পর্কে আগ্রহী করে তোলাই আমন্ত্রণপত্রের উদ্দেশ্য। ঘ নম্বর প্রশ্নের উত্তর, হ্যাঁ দেখেছি, ঘরে, বইপত্রে, বিভিন্ন অনুষ্ঠানে। চারপাশে নানা রকম লেখা, banner, festoon, poster, placard, billboard, notice. সুপ্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে এগুলো সম্পর্কে আমি আলোচনা করেছি।
তোমরা এই পৃষ্ঠাটি ভালোভাবে বাসায় পড়ে নেবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।